আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল সচেতন নাগরিক, বিশেষ করে যারা বাংলাদেশের অর্থনীতি নিয়ে ভাবেন, ব্যাংকের গ্রাহক বা বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব ফেলিয়ে নিজের উন্নয়নের চেষ্টা করেছেন, তাদের বিষয়ে বাংলাদেশি সচেতন নাগরিকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য আমি নিয়ে এসেছি। দশ ব্যাংক বিপর্যয়ের পর টার্গেট দশ গ্রুপ। ব্যাংক ও শিল্প ধসে মিডিয়া ট্রায়াল চলছে, খেলাপি আদায়ে নেই জুৎসই উদ্যোগ, বকেয়া আদায়ের বদলে দশ গ্রুপ বন্ধের আয়োজন। আমরা এই তিনটি বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেই তথ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরার জন্য নিয়ে এসেছি। স্বজনপ্রীতি, দুর্নীতি, মিডিয়া ট্রায়াল আর রাজনৈতিক মদদে ব্যাংক পরিচালক ও শীর্ষ কর্মকর্তাদের যোগসাজে টাকা লোপাটের কারণে গভীর সংকটে দেশের দশটি ব্যাংক। এই দশটি ব্যাংক সহ পুরো ব্যাংক খাতে ছয়শো সাতশো ষাট জন পরিচালকই দুই লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। এসব ঋণ ফেরত না আসায় এখন ব্যাংকিং খাতে খেলাপি গিয়ে ঠেকেছেন দুই লাখ পঁচাশি হাজার কোটিতে। এখন সংকটে থাকা দশ ব্যাংকের প্রায় তিরিশ হাজার কোটি টাকা ধার দিয়ে টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে খেলাপি ঋণ ও পাচারের টাকা উদ্ধারে টার্গেট করা হয়েছে দেশের দশটি গ্রুপকে। শিল্প বাঁচিয়ে টাকা আদায়ের কৌশল না নিয়ে বরং তড়িৎ গতিতে প্রবল চাপ দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে, দশটি ব্যাংককে টেনে তোলার জন্য কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপে অন্য সবল ব্যাংক থেকে সাময়িক ধারে অর্থ সহায়তা দেওয়া হলেও উৎপাদন, বিনিয়োগ ও কর্মসংস্থানে নিয়োজিত দশটি গ্রুপকে টিকিয়ে রাখার বদলে বরং বন্ধের আয়োজন করা হচ্ছে। এর সঙ্গে অব্যাহতভাবে সংকটে থাকা ব্যাংক ও শীর্ষ গ্রুপগুলোর বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অপপ্রচার, মিডিয়া ট্রায়াল এসব ব্যাংক ও গ্রুপগুলোকে আরও নাজুক করে তুলেছেন, যার নেতিবাচক প্রভাব পুরো অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের উপর পড়ছে বা আরও খারাপ অবস্থার আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়গুলো বাংলাদেশ ব্যাংকের তথ্য উপত্যকা বিশ্লেষক এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে এমন চিত্র পাওয়া গেছে।
আমরা যে নিউজটি আপনাদের মাঝে তুলে ধরেছি, নিউজটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিনে, সেখান থেকে সংগৃহীত এই নিউজটি আমি আপনাদের মাঝে আমার চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। ধৈর্য সহকারে যারা এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পরবর্তী নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার আহ্বান জানিয়ে, ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, আর যদি এই বিষয়ে আপনার কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।